হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি মাস মানেই বইমেলা, আর তাই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বইমেলাতে। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা মেট্রো দিয়ে উত্তরা থেকে বইমেলায় এবং রমনা পার্ক যেতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা উত্তরা থেকে রিক্সা নিয়ে চলে যাই উত্তরা উত্তর মেট্রো স্টেশনে। তারপর মেট্রো স্টেশন থেকে টিকিট কাটি উত্তরা উত্তর থেকে ঢাকা ইউনিভার্সিটি স্টেশন পর্যন্ত। উত্তরা থেকে ঢাকা ইউনিভার্সিটি স্টেশন পর্যন্ত মেট্রো ভাড়া ছিল 90 টাকা। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। যাই হোক, আমরা কতক্ষণ অপেক্ষা করে তারপর মেট্রোতে উঠি। আর উত্তরা উত্তর থেকে ঢাকা ইউনিভার্সিটি স্টেশনে আসতে সময় লেগেছে অনলি 30 মিনিট, যা হয়তো বাস দিয়ে আসলে এর দ্বিগুণ সময় লাগতো। সময় বাঁচানোর ক্ষেত্রে মেট্রো বেস্ট, এটা আমরা জানি, কিন্তু প্রাইসটা একটু বেশি। যাই হোক, মেট্রো থেকে নেমে আমরা কাজিনরা একটু নাস্তা করি, দেন আমার ফ্রেন্ডরা আসলে আমরা মেলার ভিতরে এন্টার করি। যদিও আমি বই পড়ুয়া মানুষ না বা বই লাভার মানুষ না, কিন্তু আমার সাথে যেই দুইজন মানুষ ছিল আমার ফ্রেন্ড, তারা হলো বই পড়ুয়া, বই পোকা যাকে বলে। তো ওরা দুইজন বই কিনে। আমি একটা বই দেখি আমার খুব পছন্দ হয়, কিন্তু যেটা আমার বাজেটের বাহিরে ছিল, তার সাথে আমি কিনি না। বইটার নাম ছিল লীলাবতী। কেউ যদি কিনে থাকেন অবশ্যই জানাবেন, রিভিউ দিবেন। যাই হোক, আমরা আরও কিছুক্ষণ স্টলে ঘুরি, বিভিন্ন স্টলে। বইমেলাতে একটা নতুন জিনিস ছিল, সেটা হলো খাবারের স্টল, যেটা একদমই নতুন ছিল, কারণ এর আগে আমি কখনো বইমেলাতে দেখি নাই। দেন আমরা বইমেলা থেকে বের হয়ে চলে যাই রমনায়। আর এই রমনায় আমি প্রথমবার গিয়েছি, তাই আমি খুব এক্সাইটেড ছিলাম। তো রমনায় ঘোরাফেরা করার পর আমরা রমনা থেকে বের হয়ে প্রায় বিকাল 4টার দিক রমনা থেকে বের হয়ে আমরা চলে যাই ডিরেক্ট নিউ মার্কেট, যেখানে যেয়ে আমরা লাঞ্চ করি। তো লাঞ্চ শেষ করতে করতে প্রায় সময় হয়ে যায় বিকাল 5টা। 5টার দিক আমরা নিউ মার্কেট থেকে বাসে উঠি। তো ওই দিন যেহেতু আনফর্চুনেটলি বৃষ্টি হয়, বৃষ্টির জন্য রাস্তায় প্রচুর জ্যাম ছিল। নিউ মার্কেট থেকে উত্তর আসতে সময় লাগে প্রায় 3 ঘন্টা। আমরা বিকাল 5টা বাজে বাসে উঠি আর উত্তরা এসে পৌঁছাই প্রায় 8টার দিক। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারা কারা এবার বই মেলায় গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.